আমিষ কান ঘন্টা। দিনের বেলা তাদের ছোট ভাই বোনগুলা হচ্ছে ঠিক এদিকে খেলে, এখানে খেলাধুলা করে চিল্লা চিল্লা ফাল্লা করে, যার কারণে একটু রেস্ট করতে পারি না। আর তো শুধু খেলাধুলা তো না, সাথে তো থাকে গালাগালি। কি কি রকমের গালাগালি আপনারা শুনেন নাই? আমার বাসায় যদি একদিন আসেন ওগুলো শুনে যাবেন। তারপর সকালবেলা হয় তাদের বাপ মা চিল্লা চিল্লি, তারপরে সন্ধ্যা থেকে এই টাইমগুলো হয় তাদের ভাই ব্রাদারের চিল্লা চিল্লি। একটা থেকে একটা হিরো, দেখছেন কয়টা হিরো? এখন তাদের কথোপকথন, তাদের আড্ডা। জহির ভাই লাইট বন্ধ করে দেখিলে আরো কোবাই উদে। একবার এলে ভিডিও করতেছে হই না, আমি জায়গায় জায়গায় ছুরি মারি দিব। বাজিরে বাজি, এত লাইন লাইট বন্ধ করে ভিডিও করে দি। ওই দেখছেন গালি একটা শুনছেন? যাই হোক, এগুলাই চলে, এগুলাই চলে আমার বাসার সামনে। শান্তি নাই। দুই তলায় নিছি শান্তির জন্য। শান্তির মাকে থাক, শান্তির মা মরে গেছে। খেয়াল করেন ওখানে ওরা ওরা ঝগড়া করতেছে। হ্যাঁ, বড় বড় ওই যে পুঁটি মাছ দুইটা দেখছেন চলে যেতে বলতেছে, এই পুঁটি মাছগুলো ঝগড়া করতেছে। ওপা জয়ের ভাই তুই লাইট বন্ধ করছ না, আর তো মারি ফেলে দেখিলি। ছুরি তো জায়গায় জায়গায় আরো মারিব, লগে তোরও মারিব। আর আ হাইলি ছুরি জায়গায় জায়গায় তোর নামও হই দিলাম, হই দিলাম। তারা এখন ঝগড়া করতেছে। সো বাদ দেন, আর ভিডিও না করি, দেখলে কিন্তু আমার অবস্থা বারোটা বাজায় দিবে। আয় হইলে তো একবার ভিডিও করতাম রে হদে বোতা ছুরি দিয়ে জায়গায় জায়গায় ছুরি মারি দিম। ও বাপ, এরপর থেকে যে আমি এলে ডরাইছি, তারপর থেকে আমি জীবনে ভিডিও করিনি। যাই হোক, এটাই হচ্ছে আমার বাসার পাশের হুম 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 ভিউ, আবহাওয়া যাই বলেন, ঠিক আছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সাবধান রহে, সতর্ক রহে। ও ভাই।